আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা যাচ্ছি গোপালগঞ্জের মুকসুদপুরে শিপন ভাইয়ের হাঁসের খামারে।
আসসালামু আলাইকুম শিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই আপনার এই ফার্মের অভিজ্ঞতা কতদিন, হাঁস কত বছর যাবত পালন করতেছেন?
ভাই 20 সালের থেকে শুরু করছি অল্প কিছু দিয়া, 20 সালের থেকে এই পর্যন্ত আমরা করে আসতেছি এবং আস্তে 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 আমরা একটু বেশি করে করতেছি এখন আর কি।
প্রথম কতটা দিয়ে শুরু করছিলেন?
প্রথম মনে হয় আমরা 290টা,
কি কি যাচ্ছিল?
ওইটা শুধু ক্যাম্বেল আর জেন্ডিং ছিল।
এখন বর্তমানে আছে কতটি?
এখন বর্তমানে আমাদের এখন এই ব্যাচে আছে 1000 প্লাস।
এই কি কি জাত আছে ভাই এখন?
এখন এই আপনার সাদা আছে, আর ব্ল্যাক হোল আছে, আর ক্যাম্বেল আছে, জেন্ডিং আছে।
কত কত মাস বয়স হয়েছে, না সব সেম বয়স?
আমাদের এগুলা 2.5 মাস বয়স হয়েছে, 2.5 মাস পার হয়ে গেছে। 2.5 মাসে যে ভ্যাকসিন শেষ করলাম আমরা এই 2 দিন আগেই।
এগুলো কি ভাই মাংস প্লাস ডিমের উদ্দেশ্যে করেন?
হ্যাঁ, মাংস প্লাস ডিমের উদ্দেশ্যেই করি আমরা। আমরা ওই বীজ ডিমের জন্য করি না, এই জায়গায় অ্যাভেলেবল হ্যাচারি নাই, যার কারণে আমরা বীজ ডিমের জন্য করি না, মাংসের জন্য আর আমার ডিমের জন্যই করি।
2.5 মাস হইলো, আর কতদিন পর ডিম পাইতে পারেন সম্ভব?
ইনশাল্লাহ 25 থেকে 30 দিনের ভিতরে আমরা ইনশাল্লাহ ডিম পাবো আশাবাদী আমরা।
সাধারণত বলা যায় যে 4 মাসের ভিতর ডিম পান।
হ্যাঁ, 4 মাসের ভিতরেই ডিম দিবে। যে গ্রোথ হয়েছে, গ্রোথের উপর নির্ভর করে ওদের যে গ্রোথ হয়েছে বা যে ই হয়েছে, তাতে আমরা 4 মাসের ডিম পাবো ইনশাল্লাহ।
ডিমের জন্য কোন জাতটা সব থেকে ভালো?
ক্যাম্বেলটাই আমরা বেশি মনে করি ভালো, তবে জিন্ডিংও খারাপ ডিম পারে না, ভালোই পারে। এই দুটো জাতেই ডিম ভালো পারে, জিন্ডিং ক্যাম্বেল, কিন্তু ক্যাম্বেলটাই একটু জনপ্রিয় বেশি।
ক্যাম্বেল থেকে মনে করেন আনুমানিক কয়টা ডিম আসতে পারে এক সিজনে?
এক সিজনে মনে করেন 2টা টাইম ডিম পারে, ওরা হয়তো বা ভালো খাবার পেলে 1-2 মাস পারবে, বা 2 মাস পারলে 15-20 দিন গ্যাপ দিয়ে আবার পাড়া শুরু করবে। খাবার থাকলে আরো 2-3 মাস এরকম পারবে। তো একটা হাঁসের দাম যদি আপনার 400 টাকা 500 টাকা হয়, তো আরো 500 টাকার ডিম দিবে। মিনিমাম হাঁসটার দাম 1000 টাকা পড়ে যায়।
আচ্ছা, এই এতগুলা হাঁস ভাই আপনার মানে কি কি খাবার খাওয়ান?
আমরা তো এই 20 দিন পর্যন্ত আমরা ঘরে ফিট খাওয়াইছি, ফিটের পরে আমরা বিলে ছেড়ে দিছি। ছেড়ে খালি ছেড়ে দেওয়ার পরে আপনার আর খালি একটু চোখের দেখা দেখতে হয়, ঠিক আছে। এটা বিলের খাবারই, প্রাকৃতিক খাবার যেটা শামুক, আপনার ওই আর বন যাবা, তারপরে আপনার ওই ধানের ফুড়ি টুড়ি, এগুলোই খেয়ে বেড়ায়।
তার মানে বলতেছেন 20 দিনের পর আর বাজার থেকে ক্রয় করা কোনো খাবার খাওয়ান না।
আমরা ওরে খাবার দেই না, খাওয়াই না।
এরপর কি আবার সামনের দিকে আছে যখন ধান দিবে বা ধান হবে বিলে, তখন বাজারে খাবার কি খাওয়ানো লাগবে না তখন অন্য কোনো
না না, আমরা কখনোই বাজারের খাবার খাওয়াই না, আমরা সবসময় বিলের খাবার খাই। মানে 20 দিন পরে আমরা যে নামাই, আমরা পরে আর বাজারে কোনো খাবার ওদের খাওয়াই না।
বিলে? এখন তো খোলা বিল ছাইরা দেন, পরবর্তীতে যখন ধান দিবে তখন তো মনে হয় সাথে আপনাদের একজন থাকা লাগে।
হ্যাঁ, ওই যে আমাদের অনেক নেট, অন্তত আমার অন্তত 40 স্থানের উপরে নেট আছে, বাঁশ টাস কোড়া টোড়া সব রেডি করাই আছে। যখন দেখি যার ধানের দিকে কারো ক্ষতি তো করা যাবে না, হ্যাঁ সবাই তো আশা করে সবকিছুর, আমরা ওটা নেট দিয়ে ওই ওনার ধানটা, একজন জমিওয়ালা যদি ধান করে তার জমিটা আমরা ঘিরে ঘিরে দেই, হ্যাঁ বাকিটা আমাদের আর কোনো ঝামেলা থাকে না।
আপনি এই বেশ কয়েক 4 বছর যাবত হাঁস পালন করতেছেন, প্রতি বছর কি লাভ হয়েছে না ক্ষতির সম্মুখীন হয়েছেন?
হ্যাঁ, আমার একটা বছর একটু কম হয়েছে, আর 3টে বছরে আমার ভালো লাভ হয়েছে, 4টা বছরে ভালো লাভ হয়েছে।
তিনটা। ধরেন একটা আনুমানিক ১,০০০ হাঁস পালন করলে ঠিকঠাক মতো ভাবে আল্লাহ যদি কোনো অসুখ বিসুখ না দেয় তাহলে মনে করেন কি পরিমাণ লাভ হইতে পারে
আপনার ১,০০০ হাঁস বড় করতে গেলে আপনার ১ লক্ষ টাকা খরচ হবে, বা ১,২০,০০০ টাকা, তাতে আপনি ৫ লক্ষ টাকা বেচতে পারবেন।
আপনার এই সিস্টেমে যদি যে খাবার
আমার সিস্টেমে, আমার যেটা বলতেছি, আমার অভিজ্ঞতা বলতেছি যে আমার এই জায়গায় ৫ লাখ টাকার হাঁস আছে, আমার ১,১০,০০০-১২,০০০ টাকা খরচ আছে, হাঁসের পাশে যেটা খরচ আছে তাতে আমার হয়তোবা ৫ লাখ টাকার হাঁস আছে এখন আমার, এর ভিতরে হয়তো বা ১০,০০০ টাকার ওষুধপাতি খাওয়াইছি।
আপনি কি কি ঔষধ দেন?
আপনার ওই যে আপনার এখন যেটা আমরা খাওয়াই সেটা ওই যে আপনার থায়োবিন, তারপরে ইয়ার আপনার ভিটামিন, ক্যালসিয়াম টেলসিয়াম খাওয়াই।
ভ্যাকসিন দিচ্ছেন কয়টা?
ভ্যাকসিন দিছি 4টা, হ্যাঁ, ডাক পেলেকের 2টা, কলেরার 2টা, আমরা নিজেরাই দেই।
4টা ভ্যাকসিন দিচ্ছেন। আপনারা নিজেরাই দেন? আচ্ছা। এই হাঁসগুলো মনে করেন একদম মানে কত কোন মাস পর্যন্ত রাখবেন ডিমের জন্য? কত
আমরা একদম অগ্রাণ পৌষ মাস পর্যন্ত, রাখবো আমরা।
অগ্রহায়ণ পৌষ মাস পর্যন্ত রাখবেন। তারপর এই হাঁসগুলো কি করবেন?
আমরা বিক্রি করে দিব এইগুলা। ধান পান যখন লাগান শুরু হবে, যখন দেখা গেছে 2-4 10টা ধান লাগাইছে, 10টা জমিতে ধান লাগাইছে, তখন আমরা এই হাঁসটা বিক্রি করে দেবো। অনেক খামারিরাও নিয়ে যায়, অনেক জায়গায় দেখা গেছে আপনার আর ধান টান হয় না, ওই জায়গায় খামারিরাও চাষ করে, ওই সময় আমরা তাদেরও দেই। আবার যদি এরকম প্লেস না পাই আমরা মাংসের জন্য ব্যাপারী আছে, ওনাদের কাছে সেল দিয়ে দিই।
আপনার মনে করেন লাভটা কি এই মানে ধরেন যে খরচটা যায় ওইটা কি শুধু ডিম থেকে উঠাইতে পারেন না ওই মাংসের উপরও ডিপেন্ড করা লাগে?
আপনার যে প্রতি বছর তো একরকম হয় না, তবে আমাদের ম্যাক্সিমাম বছরের ডিমের থেকে আমাদের ওই যে খরচটা উঠে আসে।
আল্লাহ যদি রহমত করে, আল্লাহ যদি দেয়, বরকত দেয় আপনার রিজিকে, এবছর কি পরিমাণ আশা করেন আপনি, প্রত্যাশা করেন?
আমরা তো আশা করি এই বছর আমাদের ১,১০,০০০ টাকার মতো খরচ, ২ লাখ টাকার ডিম বেচবো, বাকি যে ৫ লাখ টাকার হাঁস আমাদের থেকে যাবে,
ওইটা আবার মাংস হিসাবে বিক্রি করে বিক্রি করবেন।
মাংস হিসেবে বিক্রি করে ফেলবো। এর ভিতরে মনে করেন 400 450, 500-র মতো মধ্য হাঁস আছে, 500 প্লাস মাই হাঁস আছে। মধ্য হাঁস আগে বিক্রি করে দেবো আমরা।
আচ্ছা ভাই, যদি কেউ মনে করেন আপনাদের সাথে যোগাযোগ করতে চায় বা আপনাদের কাছ থেকে পরামর্শ নিতে চায়, আপনারা কি পরামর্শ দিবেন?
অবশ্যই দেবো, কেন দেবো না? কারণ সবাই তো আমরা চাই সবাই এরকম আমাদের মতো খামারি হোক, আমরা তাদের সাথে যোগাযোগ করি, তাদের আমাদের কাছে আর এটাই তো একটা মানবতা, এটাই তো একটা মানুষের সাথে সম্পর্ক। না, আমি এরকম যারা বেকার ঘোরাফেরা করছে, অনেকেই আপনার অনেক ফাতে লিপ্ত হয়ে গেছে, আপনি নেশায় কন, যে ফাতেই কন, বেকারে কন, আড্ডা মারায় কন, এগুলো না কইরা আমাদের সাথে যদি কেউ পরামর্শ নেয় আমরা অবশ্যই বুদ্ধি দেবো যে আপনি আসেন, আমাদের এখানে আসেন, দেখেন, আমরাও পরামর্শ দেই, আপনার ওই জায়গায় আমরা হেল্প করার চেষ্টা করব, বুদ্ধি দিয়া, জ্ঞান দিয়া বা সব বিষয় যে আপনি এরকম খামার করেন, ব্যবসা তো আর এক পদের না। আমরা আসেন, আমি হাঁসের খামার করছি, আপনি ছাগলের ফার্ম করতে পারেন, গরুর ফার্ম করতে পারেন, মুরগির ফার্ম করতে পারেন। বেকার না থাইকা আপনি একটা কিছু করেন, তাতে আপনার ইজ্জতও বাঁচবো, আপনার ইনকামের রাস্তাও বাড়বে।